দেশ তো আমাদের, দেশটা তো আমাদেরকেই রক্ষা করতে হবে। এখানে হচ্ছে পরিচ্ছন্ন ভূরুঙ্গামারী আমাদের অঙ্গীকার।
পরিচ্ছন্ন ভূরুঙ্গামারী আমাদের অঙ্গীকার এ স্লোগানকে সামনে রেখে কুড়িগ্রামের ভূরুঙ্গামারীতে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয়েছে। বুধবার ৮ আগস্ট দুপুরে গ্রিন ভয়েস ও ভূরুঙ্গামারী উন্নয়ন সোসাইটির যৌথ উদ্যোগে পরিচ্ছন্নতা কর্মসূচির অংশ হিসেবে উপজেলার জামতলা মোড় থেকে উপজেলা পরিষদ চত্বরের ভিতরের অংশটুকু পরিষ্কার করা হয়েছে। পর্যায়ক্রমে উপজেলার বিভিন্ন স্থানে পরিচ্ছন্নতা কর্মসূচি অব্যাহত থাকবে। সময় ভূরুঙ্গামারী উন্নয়ন সোসাইটির সাধারণ সম্পাদক অধ্যাপক ডাক্তার ফতাউল ইসলাম মিলন, গ্রিন ভয়েস কেন্দ্রীয় কমিটির সদস্য স্বপন মাহমুদ, আলোর দিশারি, আন্ধারিঝাড়ের পক্ষ থেকে সোহেল রানা সহ ভূরুঙ্গামারী উপজেলার অন্যান্য সামাজিক সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচির আহ্বায়ক স্বপন মাহমুদ বলেন, এই দেশ আমাদের, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের। আসুন সকলে মিলে দেশটা নতুনভাবে সাজাই। আলোর দিশারি, আন্ধারিঝাড়ের উপদেষ্টা সোহেল রানা বলেন, দেশ পুনর্গঠনে শিক্ষার্থীদের অগ্রণী ভূমিকা রাখতে হবে। তরুণ প্রজন্মের মেধা কাজে লাগাতে পারলে খুব দ্রুতই বর্তমান সংকট কাটিয়ে উঠতে পারব। পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচিতে অংশ নেন ভূরুঙ্গামারী উন্নয়ন সোসাইটি, গ্রিন ভয়েস, আলোকবর্তিকা, আলোর দিশারি, রোভার স্কাউট ও We Are Bhurungamari Peoples Facebook গ্রুপের সদস্যসহ বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যবৃন্দ।
হচ্ছে পরিচ্ছন্ন ভূরুঙ্গামারী আমাদের অঙ্গীকার, এই স্লোগানকে ধারণ করে আমরা হচ্ছে আজকে এই পরিচ্ছন্নতা অভিযানে নেমেছি। আপনারা জেনে থাকবেন যে আমরা হচ্ছে গ্রিন ভয়েস হচ্ছে পূর্ব থেকেই এই ধরনের কাজগুলো আমরা করি। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার বা হচ্ছে মন্দির ভাঙচুর, মাজার ভাঙচুর হচ্ছে, রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুর হচ্ছে, লুট করা হচ্ছে, এগুলো কিছু কিছু জায়গায় আসলে ঘটতেছে। আসলে দেশ তো আমাদের, দেশটা তো আমাদেরকেই রক্ষা করতে হবে। এখানে ধর্ম বর্ণ বিভেদ করার কোনো হচ্ছে মানেই হয় না। এখানে আমরা যারা আছি আমরা চেষ্টা করবো নিজেদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করবো এই আমাদের রাষ্ট্রীয় সম্পদ, ধর্মীয় উপাসনালয়গুলো আমরা হচ্ছে রক্ষা করবো। ভূরুঙ্গামারীতে আমরা হচ্ছে চেষ্টা করতেছি যে হচ্ছে আমাদের রাষ্ট্রীয় সম্পদ এবং হচ্ছে ধর্মীয় উপাসনালয়গুলো।